তো বন্ধুগণ, আজি আইস্যি দে বোয়ালখালী। বোয়ালখালী আইস্যি দে উগ্গো দাওয়াতত। কিন্তু এডে দেহিদ্দি বিএনপির নেতাকর্মী বেগ্গুনরে দেহা যার। দাওয়াত মানি এক্কান মেজ্জাইন্না দাওয়াত। তই এডে গরু জরাইয়ে, আজিয়ে সম্পূর্ণ অনারারে তুলি ধইজ্জুম আঁই। তো বন্ধুগণ, আজিয়ে আঁই অনারারে তুলি ধইজ্জুম দে এডে কি কি আইটেম বানার ইগেন। তো এডে দেহিদ্দি ফাঁচ ছউয়ো ডেস্কির বিরিয়ানি বানার। আর ইন্দি দেহিদ্দি বিরিয়ানির মশলা দেয়া শুরু গরি দিয়ে। বাবুর্চি বলদি এডে আর স্থানীয় বাবুর্চি। আদা, রসুন, ফিঁয়াজ, মরিচ, মশলা যা আছে যাবতীয় বেগ্গিন আস্তে আস্তে দেয়া শুরু ধইজ্জে। আদা, রসুন দেয়া শেষ, এহন ইন্দি উগ্গো তুলি দিয়ে, তুলি দিয়েনে মরিচর গুঁড়ি দের। চিটাঙর ট্র্যাডিশনাল হানা অইলদি মেজ্জাইন্না হানা। অবশ্যই এডে বিরিয়ানি ফাগার, কিন্তু মেজ্জাইন্না আইটেমও আছে, বিভিন্ন ফদর হানা বানার। বাবুর্চি উন্দি কিয়লত আত দি তিয়াই থাইক্কে, ইন্দি ফ্রাই চলের, মাছ ফ্রাই, মুরগি ফ্রাই। বন্ধুগণ, ইবা অইলদি নলাহাজির ডেস্কি। সুস্বাদু হানা অইলদি নলাহাজি। খুবই মজাদার উগ্গো হানা। বিশিষ্ট সম্মানিত ব্যক্তি এলাহার মুরব্বি বই থাইক্কে, ইন্দি উগ্গো বিরিয়ানি অই গেইয়ে গই অলরেডি। উদ্দি ফিঁয়াজ দিয়েনে ফুরাই ফেলিয়ে, খুবই কালার ডিলিশিয়াস অইয়ে বিরিয়ানি।
আসলে আমার আজকে কিছু বলার নাই।
হ্যাঁ।
আমি এই
আজকে আপনি একটু ভাবে আছেন? হ্যাঁ।
না, ভাবে না, এই অনুষ্ঠান দেখে আমি অত্যন্ত আনন্দিত। আমি এরকম আশা করি নাই আপনাদের থেকে, এরকম সুন্দরভাবে, গোছালোভাবে এরকম আমাদের সামনে উপস্থাপনা করবেন। ধন্যবাদ, বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি আমার আরমান ভাইকে।
অত্যন্ত শিহরিত।
আজকে উনি আমাদের
আজকে উনি
ক্যামেরাম্যান হিসেবে আমার দায়িত্ব পালন করবে। এর পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি।
আপনার পেজের নামটা একটু ঘোষণা করেন তো।
জি ভাইয়া।
আপনার পেজের
আসলে কথা এটা আসে না, এখন আমি অন্য বিষয়ে কথা বলতেছি।
ট্রেডিশন, এটা বুঝতে হবে।
দলীয় আমি ইন তিন করে যেতাম বা কোথায় প্রোগ্রাম মঞ্চে, এটা তো পারিবারিক অনুষ্ঠান।
এটা হচ্ছে
এটা আমি বাসায় যেরকম ড্রেস থাকি।
তো দর্শক বন্ধুরা, অনারা যা বুইজ্জন আঁইও তা বুইজ্জি, চলন হানার আইটেমত চলি। এডে স্থানীয় লোকজন এবং মেহমান অতিথি হানা হার, অনারা চন। তো দর্শক বন্ধুরা, এডে আইয়েনে দেখিলাম দে চাঁদগাঁও বোয়ালখালী বিএনপির নেতাকর্মীদের উপস্থিত আছে, এডে নেতাকর্মীদের ইনভাইট গইজ্জে। বর্তমান আঁই যে জাগাত আছি, জাগা ইন অইলদি পশ্চিম বোয়ালখালী।
কালুরঘাট, চট্টগ্রাম। সো বেগ্গুন ভালা তাহিবেন, সুস্থ তাহিবেন, পেজত ফলো দি রাহিবেন, যেহেতু ইবে চিটাগাঙর পেজ। তো আজি আঁই অনরাত্তুন বিদায় লই যাইর, আল্লাহ হাফেজ।